লন্ডন থেকে ফিরে এয়ারপোর্টে সেনাবাহিনীর হাতে গ্রেফতার হলেন ডক্টর ইউনুস।
ইউনূসের ফাঁসি বাংলার মাটিতে হবে সাধারণ আইনেই। সে একজন জবরদখলকারী, সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখল করেছে।
তারেক রহমান ও শেখ হাসিনার চক্রান্তে লন্ডন থেকে ফিরে এয়ারপোর্টে গ্রেপ্তার হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের বড় একটি স্যাটেলাইট চ্যানেলের অনুসন্ধানে বেরিয়ে এসেছে ভয়ানক তথ্য।
পর্দার আড়ালে আলোচনা হয়েছে সরকার প্রধান এবং বিএনপি প্রধানের, সেক্ষেত্রে আসলেই কি কোনো ধরনের গোপন সমঝোতা তাদের মধ্যে হয়েছে?
একটি ব্যক্তিগত পুরস্কার নেওয়া আর এখনো শর্তযুক্ত নির্বাচনের দিনক্ষণ ঠিক করতে ৫.৫ কোটি টাকা রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচ করা হলো কেন?
ফেব্রুয়ারির পরে এই জিনিসগুলোর পরিণতি কি হয় সেটা বুঝতে পারবা। আর এখন দিন শেষে ডক্টর ইউনূসের বিরুদ্ধেই তোমরা ডাক দিয়ে যাচ্ছ, আবার গণ অভ্যুত্থান হবে, মাঠে নাইমা দেখো।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরুতে আপনাদেরকে অনেকগুলো ভিডিওর শিরোনাম দেখানো হয়েছে, অনেকগুলো ভিডিওর মেইন মেইন কিছু পয়েন্ট আপনাদেরকে দেখানো হয়েছে। হ্যাঁ দর্শক, সেই ভিডিওর সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু আপনারা এখন দেখতে পারবেন, একটার পর একটা আপনাদেরকে দেখানো হবে। তার আগে ছোট্ট করে একটু কথা বলে রাখি যে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতিটা বিরাজ করতেছে, এই পরিস্থিতিতে কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতারা বা অন্যান্য যারা আছে তারা কিন্তু কোনোভাবেই ট্যাকেল দিতে পারতেছে না এবং অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছে তারা কিন্তু এই যে কিছুদিন আগে যেই বক্তব্যটা দিয়েছে যে এপ্রিলের মধ্যে নির্বাচনটা হবে, এই নির্বাচনটাকে ঘিরে এখন বর্তমান সবাই রাজনীতির ময়দান কিন্তু আরো বেশি তোলপাড় হয়ে যাচ্ছে, আরো বেশি জমজমাট হয়ে উঠেছে। হ্যাঁ দর্শক, কথা বলাবো না, সর্বপ্রথম আপনাদেরকে কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আজকে সারাদিনের ভিডিও ফুটেজ দেখাবো। সেই ভিডিও ফুটেজগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সো আর সময় নষ্ট না করে চলেন সর্বপ্রথম কিছু ইন্টারভিউ এবং আলোচিত কিছু খবরের শিরোনাম এবং বিস্তারিত খবর দেখে নিই।
একটা দিন আর নষ্ট করবার মতন দিন আপনাদের হাতে নাই। আপনি আজকে ফিরে আসবেন, লন্ডনে যে আলাপ আলোচনা করেছেন, আপনার উচিত হবে সকল রাজনৈতিক দলকে খোলামেলা আলাপ আলোচনা বিষয়টা প্রকাশ করবেন, দেশবাসীর কাছে আলাপ আলোচনা বোঝাপড়া কি আপনারা করলেন নিশ্চয় সেটা প্রকাশ করবেন। আপনারা যেটা অনুমান করা যায়, আপনারা তারেক রহমানের সঙ্গে আলাপ আলোচনা করে যাতে মর্যাদার সাথে সম্মানের সাথে আপনারা বিদায় নিতে পারেন। নির্বাচন পরবর্তী বোঝাপড়ার ব্যাপারও নিশ্চয়ই আপনারা আলাপ আলোচনা করেছেন। আপনাদের উচিত হবে সমস্ত বিষয়টা রাজনৈতিক দল এবং জনগণের কাছে খোলামেলা প্রকাশ করা। আপনাদের খুব গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আগামীকালকে থেকে রাজনৈতিক দলগুলোকে আস্থায় নেবেন, নির্বাচন কমিশনকে আস্থায় নেবেন, জনগণের গুরুত্বপূর্ণ সকল অংশকে আস্থায় নেবেন। বলেছিলাম অন্তর্বর্তী সরকারকে আপনারা সিধা পথে হাঁটেন। আমরা বলেছি আমরা বিচারের কাজটাকে জোরদার করতে হবে। মুক্তিযুদ্ধের পরে সবচেয়ে বড় হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল গত বছরের জুলাই আগস্টে। আমরা বলেছি আমরা মুক্তিযুদ্ধের খুনিদেরকে যেমন তাদের অপরাধের বিচার হবার ব্যাপার আছে, যেমন তারা পার পেয়ে যাবার কোনো সুযোগ নাই। গত বছরের অভ্যুত্থানে।
যারা এই অপরাধ সংগঠিত করেছে, গণহত্যা করেছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে, শিশু থেকে নারী, পুরুষ, বৃদ্ধ থেকে শুরু করে সমাজের সকল স্তরের মানুষকে, সুতরাং এই হত্যার বিচার হতে হবে। আমরা সরকারকে বলেছি, যেটা আপনি দেশের সেরা নির্বাচন করতে চান তার জন্য এপ্রিল মাস কোনোভাবেই নিশ্চয়ই কোনো সেরা সময় নয়, এটা কোনো উপযুক্ত সময় নয়। এবং সরকারের একতরফা ঘোষণার পরে ঈদের আগের দিন সন্ধ্যায় প্রধান উপদেষ্টার এই ভাষণের পরে রাজনৈতিক দলের নেতা কর্মী সহ দেশবাসীর ঈদের আনন্দ অর্ধেকটাই বলতে পারেন মাটি হয়ে গিয়েছিল, একটা উত্তেজনা তৈরি হয়েছিল। এবং সরকার আদৌ নির্বাচন করতে চান কিনা, এবং সরকার তারা যে পরিস্থিতি তৈরি করেছিলেন, সরকারের উদ্দেশ্য নিয়ে বড় প্রশ্ন উত্থাপিত হয়েছিল। সরকারের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, এবং রাজনৈতিক অস্থিতিশীলতা, একটা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছিল। গতকাল লন্ডনে প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের এই বৈঠকের মধ্য দিয়ে আমি বিশ্বাস করতে চাই এই উত্তেজনার খানিকটা অবসান ঘটবে।
আসসালামু আলাইকুম। আজ ঐতিহাসিক 13ই জুন। আমরা ঐতিহাসিক এই কারণে বলছি, 5ই আগস্ট সরকার পতনের পর বাংলাদেশ কোন দিকে হাঁটবে, তো সেই দিক তখন নির্ধারিত হয়েছিল 8ই আগস্ট, যে জনাব ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ হাঁটবে, একটা সুন্দর নির্বাচন হবে, রাষ্ট্রের কিছু পরিবর্তন হবে, সংস্কার হবে। আর নির্বাচন নিয়ে প্রথম দিকেই আমরা জানতাম যে 2025-এর ডিসেম্বর অর্থাৎ 18 মাসের বেলায় নির্বাচন হবে, এমনটাই কথাবার্তা তৎকালীন প্রেক্ষাপটে ডক্টর ইউনূসের কাছ থেকেও আসছিল, তারপর হচ্ছে সেনাবাহিনীর কাছ থেকেও আসছিল, নানানভাবে আসছিল। কিন্তু যতই দিন গড়াচ্ছে নির্বাচনকে নিয়ে নানান টালবাহানা সরকারের পক্ষ থেকে দেখা যাচ্ছে। বিএনপি মনে করছে কৌশলগতভাবে সরকার লম্বা সময় ধরে ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বা থাকার জন্য নানান ফন্দি ফিকির আসছে। এ নিয়ে যখন মাঠ উত্তপ্ত, আপনারা জানেন যে সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে লন্ডনে অপেক্ষা মানে অবস্থান করছেন। আর আমি যখন এই ভিডিওটি পাবলিশ করছি তখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব তারেক রহমান বৈঠকে বসেছেন 1-to-1। সম্ভবত জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুইজনের মধ্যে এই বৈঠকটা হচ্ছে, কারণ 1-to-1। এর মাঝখানে আমরা দেখছি বাংলাদেশ থেকে আমির খসরু সাহেব সহ আরো অনেকেই লন্ডনে গিয়েছেন এই বৈঠককে কেন্দ্র করে। তো লন্ডনে এই 1-to-1 বৈঠকে মিলিত হয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আর এই তথ্য জানিয়েছে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। সকাল 9টায় লন্ডনের পার্ক লেন হোটেল ডোরচেস্টারে প্রধান উপদেষ্টা ওনার সাথে তারেক রহমানের এই গুরুত্বপূর্ণ বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে। এখানে আলোচনার ইস্যু তো অনেক কিছু, বাট এখানে মূল আলোচনা হচ্ছে নির্বাচন, আর কিছুই না। রাজনৈতিক উত্তেজনা, নির্বাচন নিয়ে জটিলতা এবং সরকার ও অন্যান্য দলের টানা পূরণের মধ্যে এই বৈঠকটি চলছে। আর এটা নিয়ে সারা বাংলাদেশ আপনারা অপেক্ষা করছেন যে এই বৈঠকের পর ফলাফলটা কি আসে। তবে 1-to-1 হওয়াতে আমার কাছে মনে হয়েছে ভালো হয়েছে। হয় কি যে বের হইয়া এক একজন এক একজনের মতো মন গড়া বক্তব্য দিবে। তো তারেক রহমানের সাথে কি আলোচনা হয়েছে, কি হবে, কারণ আলোচনায় বসলে অনেক কথাবার্তা আসবে, কিছু অফিসিয়াল কিছু নন অফিসিয়াল, খুনসুটি হবে, বিভিন্ন কথাবার্তা হবে, একটু রাগ উত্তেজনা হইতে পারে, কারণ দুজনই দেশের বর্তমান ভবিষ্যৎ, আগামীর ভবিষ্যৎ। তো এই মুহূর্তে আইসা এই বৈঠকটার ভ্যালু বুঝতে পারছেন কি নিয়ে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই বৈঠকটা ফলপ্রসূ হবে এবং এর মাধ্যমে সরকারের সাথে বিএনপির সম্পর্ক নিবিড় হবে এবং অনিশ্চয়তায় থাকা বিভিন্ন জাতীয় এবং রাজনৈতিক ইস্যুগুলোতেও আজকে এই বৈঠকের পর পরিবর্তন আসতে পারে। তবে বিএনপির দাবিটা যতটুকু জানা যাচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, কেউ কেউ বলছেন যে ফেব্রুয়ারি হলেও বিএনপি মানবে, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। আবার এখন পর্যন্ত যত বৈঠকের পর তাদের ব্রিফিং আমরা শুনি নাই, সেখান থেকে এখন নানান গুজব তথ্য ডালপালা মেলতে পারে। তবে যতদূর আমরা এখানে বুঝতে পারছি টোটাল এই আয়োজনের মূল ফোকাস হচ্ছে নির্বাচন, এবং কি বিএনপি সর্বোচ্চ লেভেলে ডক্টর ইউনূসের কাছে রিপ্রেজেন্ট করবে বা জনাব তারেক রহমান যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা হওয়া উচিত, কি কি কারণে ডিসেম্বরের পরে গেলে কেন আসলে এই নির্বাচনটা ডিস্টারবেন্স হবে, বিশেষ করে এপ্রিলে, কারণ রমজান মুখোমুখি থাকবে, নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন হবে, সারাদিন রোজা রাখা, ভোটার সমাবেশ, মিটিং মিছিল, সারা দেশে ঝামেলা হবে। আবার যারা নির্বাচন করবেন তাদের সোনা ভোটের খরচ মানে একটু বাইরে যাবে, কারণ ইফতার পার্টি ঘন ঘন হইতে হবে, বিশাল আয়োজন, খিচুড়ি বিরিয়ানি, এরকম নানান বিষয় আছে। তারপরে পরীক্ষা আছে, গরমকাল থাকবে, সেনাবাহিনী মাঠে ডিপ্লয়েড থাকবে, সেনাবাহিনীকে এতদিন মাঠে রাখা উচিত না, এরকম নানান বিষয়গুলো সামনে প্রেজেন্ট করবে। তবে এখন এখানে কি হয় আজকের এই বৈঠকের পর সেটা হয়তো আমরা একটু পরেই জানতে পারবো। ভালো থাকুন।
যেহেতু পর্দার আড়ালে আলোচনা হয়েছে, সেখানে এইসব বিষয় উঠেছে কিনা, তারেক রহমান দেশে ফিরতে পারবেন কিনা বা তারেক রহমানের দেশে ফেরা নিয়ে আলোচনা হয়েছে কিনা, সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক এই প্রশ্ন করলে আমির খসরু মাহমুদ চৌধুরী যে উত্তরটি দিয়েছেন তা হচ্ছে, এ ব্যাপারে আলোচনা করার প্রয়োজন আছে বলে মনে করি না। তারেক রহমান সাহেব যখন ইচ্ছে দেশে ফিরতে পারবেন, এই সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো। যদি তারেক রহমানের দেশে ফিরে আসার ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা না থেকেই থাকে, তাহলে কেন তিনি ফিরছেন না দেশের এই সংকটময় মুহূর্তে? খুব সহজ প্রশ্ন। এবং একটি কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, যেই দিন এই ঐতিহাসিক, আমি ঐতিহাসিক বলছি যে সংকটময় মুহূর্তে এই বৈঠকটি হলো, সেই বৈঠকের আগের দিন বৃহস্পতিবার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম সাংবাদিকদের কাছে মন্তব্য করেছেন তারেক রহমানের দেশে ফিরে আসার ক্ষেত্রে কোনো বাধা নেই। কেন এই ধরনের একটি বক্তব্য ঠিক এই বৈঠকের আগে আগেই দেওয়া হলো? তাহলে কি টোপ দেওয়া হয়েছে বিএনপিকে? সবচেয়ে আলোচিত যে বিষয়গুলো এখন, নির্বাচন, করিডোর, বন্দর, সেই করিডোর এবং বন্দর নিয়ে যে বিএনপির তীব্র বিরোধিতা, সে বিষয়ে কোনো প্রশ্ন তোলা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে তারেক রহমানের পক্ষ থেকে? সংবাদ সম্মেলনে কোনো সাংবাদিক এ বিষয়ে প্রশ্ন করেনি, খুব স্বাভাবিক, আমরা উত্তরটাও জানতে পারিনি। যেহেতু বিএনপি এই মুহূর্তে গণতান্ত্রিক একটি রাজনৈতিক দল হিসেবে মানুষের আস্থা ভরসার প্রতীক হয়ে উঠেছে, নিঃসন্দেহে বলতে হয়, সেই জায়গা থেকে তারেক রহমানকে বা বিএনপিকে এই প্রশ্নগুলোর উত্তর দিতেই হবে। তার কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস এর আগে একাধিকবার বলেছেন যে রাজনৈতিক দলগুলো তার অ্যাবসেন্সে, তার আড়ালে অনেকে অনেক কথা বলেন, কিন্তু তার সামনে গেলে কেউ তো সেভাবে তাকে এই ধরনের আক্রমণাত্মক প্রশ্ন করেন না। এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজের মন্তব্য। সেই জায়গা থেকে আমাদের বক্তব্য বা প্রশ্ন, তারেক রহমান এই বিষয়ে কোনো কথা তুলেছেন কিনা।
নির্বাচন কমিশন সম্পর্কে যেটি বলা হয়েছে যে ডক্টর খলিলুর রহমান বলেছেন সরকারের পক্ষ থেকে যে নির্বাচনের রোডম্যাপ খুব শিগগির ঘোষণা করবে নির্বাচন কমিশন, এটি একটা বায়বীয় কথা। তার কারণ নির্বাচন কমিশনের সাধ্য নেই, ক্ষমতা নেই সরকারের নির্দেশের বাইরে গিয়ে কিছু করা, যেহেতু সরকারের পরামর্শক্রমেই সব করবে। আমরা জানি যে এটা খাতা কলমে লেখা যে নির্বাচন কমিশন স্বাধীন, আসলে তো স্বাধীন নয়। অতএব বলটি তুলে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের কোর্টে, সেটি নির্বাচন কমিশন আদৌ করবে কিনা কোনো ধরনের রোডম্যাপের ঘোষণা অনেক বড় একটি প্রশ্ন। সব মিলিয়ে যে প্রশ্ন তিনটি খুবই গুরুত্বপূর্ণ, এরই মধ্যে বলেছি, আরও একবার বলি, যেহেতু পর্দার আড়ালে আলোচনা হয়েছে সরকার প্রধান এবং বিএনপি প্রধানের, সেক্ষেত্রে আসলেই কি কোনো ধরনের গোপন সমঝোতা তাদের মধ্যে হয়েছে, অথবা কোনো ধরনের সমঝোতা ছাড়াই কি বৈঠক শেষ হয়েছে, এবং যে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে সেটি স্রেফ আইওয়াশ কিনা, যেটি সংবাদ সম্মেলন করতে হয়, যৌথ বিবৃতি দিতে হয় তাই দেওয়া, নাকি সরকার এবং বিএনপি যে অবস্থানে ছিল সেই অবস্থানে আছে, এবং জুলাই সনদ নিয়ে যেই বিষয়টি সবার মুখে মুখে ছিল, জুলাই সনদের বিষয়ে বিএনপিকে আশ্বস্ত বা বিএনপির সম্মতি আদায় করতেই ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন ছুটে যাওয়া, সেই জুলাই সনদ দিয়ে বিষয়ে বিএনপি আদৌ কোনো সম্মতি দিয়েছে কিনা, এবং এই জুলাই সনদ ঘোষিত হলে বাংলাদেশে অনেক কিছুই 180 ডিগ্রি ইউটার্ন নেবে, অনেক ক্ষেত্রেই অনেক কিছু ওলটপালট হয়ে যাবে, এটা আমরা সবাই জানি। সেক্ষেত্রে বিএনপির অবস্থান কি আমরা জানি না, যদিও সংবাদ সম্মেলনে বলা হয়েছে যে সবার ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ ঘোষিত হবে।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, যে সমস্ত খবর আপনারা দেখলেন, এই সমস্ত ভিডিও দেখে, এই সমস্ত কথা শুনে এবং খবরগুলো দেখার পর আপনাদের মন্তব্য কি, অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আর দর্শক, ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।